প্রলয় সবার সামনেই কাব্যর মুখোশ খুলে দেয় আর বলে, কাব্য, আমি খুব ভালো মতনই জানি তুমি, তোমার বাবা আর তোমার ভাইয়া তিনজন মিলে গীতা আর সাত্ত্বিককে ফাঁসাতে চাইছো। এর মধ্যেই গীতা চলে এসেছে ফুল নিয়ে, আশীর্বাদী ফুল স্বস্তিক বাবুর মাথায় ছুঁয়ে দেবে। কাব্য কোনোভাবেই ঢুকতে দিচ্ছিল না গীতাকে। গীতা তখন বলে, ঢুকবো তো আমি অবশ্যই, কারণ স্বস্তিক বাবু আমার হাজব্যান্ড হয়। শোনার পরেই অবাক হয়ে গেছে কাব্য। অন্যদিকে দেখা যায় অগ্নিজিৎ মুখার্জি আর জাগৃতি চলে গেছে গীতার বাড়িতে। জাগৃতি তখন বলে, দেখুন দিদি, আমরা কোনো ঝামেলা করতে আসিনি, আমরা কিছু কথা বলতে এসেছি যেগুলো আপনাদেরকে শুনতে হবে। এরপর অগ্নিজিৎ মুখার্জি বলে, তা এগুলো কিসের চা? হ্যাঁ, সস্তার চা বিস্কুট আমরা খাই না, আমরা যে কথাটা বলতে এসেছি বলেই চলে যাব। আপনার মেয়েকে আটকান, এখনও সময় আছে, ও যেন আর মুখার্জি বাড়িতে না যায়, আমার ছেলের সাথে সম্পর্ক না রাখে, বুঝতে পেরেছেন? গীতা তখন বলে, সম্পর্ক তো থাকবেই, কারণ এই যে স্বামী স্ত্রীর সম্পর্ক অগ্নিজিৎ মুখার্জি, আপনি চাইলেও আটকাতে পারবেন না। জাগৃতি বলে, এই শোনো, তোমার জন্য আজকে আমার ছেলেটা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, আর তুমি কি আমাদের সাথে ইয়ার্কি করছো? গীতা তখন বলে, একদমই না, বরং সত্যিটা সবার সামনে আনতে চেষ্টা করছি। অগ্নিজিৎ মুখার্জি, সত্যিটা সবার সামনে আসবে আর নিয়ে আসবো আমি। এরপর অগ্নিজিৎ মুখার্জি আর জাগৃতি গীতার বাড়ি থেকে বেরিয়ে যায়। তখনই স্বপ্না দেবী মানে গীতার মা বলে, কি করছিস তুই, কি করতে চাইছিস তুই? আমার বড় জামাইয়ের সাথে তোর সম্পর্ক আছে, ছি, ভাবলেও গা গিন গিন করে ওঠে। তখনই গনসা উকিল বলে, তুমি জানো না স্বপ্না, তোমার মেয়ে এতটাও বাজে না। হ্যাঁ, তোমার মেয়ে, তুমি যেই চোখে দেখো তোমার মেয়েকে, আমি জানি তুমি অনেক খারাপ চোখে আমার গীতাকে দেখো, কিন্তু ও খারাপ না, ও ভালো, ও সবার ভালো করতে গিয়ে খারাপ হয়ে যায়, কিন্তু আমি জানি ও নিজেকে ঠিক প্রমাণ করে দেবে। গীতা বলে, ঠিকই বলেছো বাবা। এদিকে ভজনের কেবিনে চলে গেছে আর বলে, কি ভজন উকিল, এখন থেকে তো গুন্ডাদের সাথে হাত মিলিয়েছেন তাই না? ভজন তখন ফোনে কথা বলছিল গুন্ডাগুলোর সাথেই। তখনই গীতাকে দেখে ভজন চমকে যায় আর বলে, কি ব্যাপার, তুই এখানে কি করতে এসেছিস? কেস লড়াতে আমাকে দিয়ে? কিন্তু আমি তো তোর কেস লড়তে পারবো না। গীতা তখনই সেই ভিডিওটা চালিয়ে দিয়েছে আর সেই ভিডিওটা দেখার পর ভয় পেয়ে গেছে। তখনই বলে, এই মরেছে, এবার কৃপানের সাথে আমার প্ল্যান করা সব কিছু কি সামনে চলে আসবে? ভজনের কথা বুঝতে পেরে যায় গীতার, বলে, এবার তাহলে কুকীর্তিগুলো সবার সামনে নিয়ে আসবো অগ্নিজিৎ মুখার্জির সামনে। আর তখনই ভজন ভয় পেয়ে গেছে।